হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো খুবই সহজে কচুর লতা রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে কচুর লতা নিয়েছি। এই কচুর লতাগুলো বাজার থেকে নিয়ে এসেছে। কচুর লতাগুলো কিন্তু একদম টাটকা। এই কচুর লতাগুলো এবার খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নেব। কচুর লতাগুলো পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিছু আলু, দেশি আলু কেটে নিয়েছি। কেটে নিয়ে আলু আর কচুর লতি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল হালকা গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা কচুরলতি আর তার সাথে কেটে রাখা দেশি আলুও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে তিন মিনিটের মতো ঝাল করে কচুরলতি হালকা ভাপিয়ে নেব, বেশি সিদ্ধ করব না। এখানে নিয়েছি দু চা চামচ সাদা সর্ষে, তোমরা এখানে কালো সর্ষেও নিতে পারো। আর নিয়েছি একটুখানি আদা কুচি, একটুখানি পেঁয়াজ কুচি। কচুরলতি একটু গলায় ধরে সেজন্য একটু বেশি করে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। কচুরলতি ভাপিয়ে নিয়েছি, বেশি কিন্তু সেদ্ধ করে নি। এবার নামিয়ে নেব। ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। কচুরলতি ভাপিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। কড়াই পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটুখানি কালো জিরে। এবার নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দেব একটা ছোট মাপের পেঁয়াজ কুচি আর একটা শুকনো মরিচ আর কয়েকটি রসুনের কোয়া থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা ভেজে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো যেন নরম হয়ে যায় সেজন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। আমাদের রান্নাঘরের লাইটটা খুবই ডিস্টার্ব দেয়, মাঝে মাঝে একেবারে অন্ধকার হয়ে আসে, দেখেই বুঝতে পারলে। এবার নেড়ে নিয়ে টমেটো ভেজে নেব। টমেটো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম মিশে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এখানে ভাপিয়ে রাখা কচুর লতা আলু দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, কচুর লতা তোমাদের কার কার ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে দুই মিনিট, দুই থেকে তিন মিনিটের মতো হাই আছে একটু জাল করে নেব। প্লিজ তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। কচুর লতিগুলো হালকা একটু ভাজা মতো করেছি। এবার এখানে যে মশলাগুলো সর্ষের সাথে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু খুবই ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে তিন মিনিট মতো হাই আছে জাল করে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। মশলা সহ কচুর লতি হালকা একটু কষিয়ে নিয়েছি, বেশি কষাবো না কারণ সর্ষে দেওয়া আছে সেজন্য। এরপর এখানে সামান্য একটু গরম জল দিয়ে দেব। কচুর লতি তো একটু গলায় ধরে, সেজন্য ঠান্ডা জল দিলাম না, গরম জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো হাই আছে জাল করে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। কচুর লতি আর দেশি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমাদের বাড়ির শাল ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে দুই মিনিটের মতো জাল করে নেব। দুই মিনিট পর ফিরে আসলাম। কচুর লতি রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। এই কচুর লতি থাকলে ভাতের পাতে আর কোনো কিছুর দরকার হবে না, এক প্লেট ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। কচুর লতি খেতে তো আমার দারুণ লাগে। বন্ধুরা, কচুর লতি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, বাই।